Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। দেবী দূর্গার সঙ্গে পুজো পান রক্তাক্ত mahisasur, জানুন এর পৌরাণিক ব্যাখ্যা। শুধু দুর্গা নন, একই সঙ্গে পুজো পান মহিষাসুরও, কারণ মৃত্যুর আগে দেবীর পদলগ্ন হয়ে তারই সঙ্গে পূজিত হওয়ার আশীর্বাদ চেয়ে নিয়েছিলেন mahisasur. জেনে নিন এই বিষয়ে পুরাণে কি উল্লেখ রয়েছে। পুরোদমে শুরু হয়ে গিয়েছে মণ্ডপের উপচে পড়া ভিড় ও ঠাকুর দেখার পালা। মণ্ডপে চার ছেলে মেয়ে সহ দুর্গার সঙ্গে তার পায়ের কাছে থাকা রক্তাক্ত মহিষাসুরের দিকেও কিন্তু চোখ চলে যায় বারবার। অল্প বয়সী ছেলে মেয়েদের আলোচনায় উঠে আসে অসুরের হাতের চেহারা এবং এমনকি দশমীকে মাকে বিদায় দেওয়ার সময় মহিষাসুরের মুখে সন্দেশও গুঁজে দেওয়া হয়। কানে কানে আবার আসার অনুরোধ জানান বাংলার মেয়ে বউরা। তাই আজ mahisasur সম্পর্কেই বরং জেনে নিই আমরা। দুর্দান্ত এই অসুর অশুভ শক্তির প্রতীক, তাই তাকে বধ করেই শুভ শক্তির প্রতিষ্ঠা করেন দুর্গা। তবু মণ্ডপে দুর্গার সঙ্গে পুজো পান তিনিও। কেন অন্যায় ও অত্যাচারের প্রতীক মহিষাসুরেরও পূজা করা হয় তা এখন জেনে নেওয়া যাক। পুরাণ অনুযায়ী ব্রহ্মার বরে প্রচণ্ড শক্তিশালী হয়ে স্বর্গলোক আক্রমণ করেন mahisasur. দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করেন তিনি। মহিষাসুরের কাছে পরাজিত হয়ে ব্রহ্মার কাছে আশ্রয় নেন দেবতারা। কোনো পুরুষ মহিষাসুরকে বধ করতে পারবে না, এই বর স্বয়ং ব্রহ্মাই দিয়েছিলেন তাকে। তাই অনন্যোপায় হয়ে বিষ্ণু ও মহাদেবের শরণাপন্ন হয় ব্রহ্মা। দেবতাদের দুর্দশার কথা শুনে ব্রহ্মা, বিষ্ণু, শিব, ইন্দ্র এবং অন্যান্য দেবতাদের দেহ থেকে নির্গত হল তেজ। এই সমবেত তেজ থেকে আবির্ভূতা হলেন এক পরমা সুন্দরী নারী। তাকে বিবিধ অস্ত্র দান করলেন দেবতারা। হিমালয় দেবীকে দিলেন তার বাহন সিংহ, ব্রহ্মা দিলেন কমলকুণ্ড, দেবরাজ ইন্দ্র দিলেন বজ্র, কুবেরের গদা, বিষ্ণুর চক্র আর মহাদেবের কাছ থেকে দেবী দুর্গা পেলেন ত্রিশূল। দেবী হলেন দশভুজা, যিনি সর্বশক্তির অধিকারী। দেবীর রণহুঙ্কারে ত্রিলোক কাঁপতে লাগলো আর সঙ্গে যুক্ত হলো তার বাহনের সিংহনাদ। এই দেবী দুর্গার রূপে আকর্ষিত হলেন mahisasur. দুর্গাকে mahisasur বিয়ের প্রস্তাব দিলে তা অবহেলায় প্রত্যাখ্যান করেন দেবী। ক্ষুব্ধ মহিষাসুরের সঙ্গে ঘোরতর যুদ্ধ হলো দেবীর। নিহত হলেন mahisasur. mahisasur জন্মগ্রহণ করেন তিনবার, তিন রকম রূপ ধারণ করে তিনবারই তাকে বিনাশ করেন এই দেবী। মহিষাসুরকে বধ করার জন্য প্রথমে অষ্টদশভুজা উগ্রচণ্ডারূপে, দ্বিতীয়বার ভদ্রকালী এবং তৃতীয়বার বধ করলেন দশভুজা দেবী দুর্গারূপে। দুর্গাই হলেন পরমা প্রকৃতি। রাত্রিকালে স্বপ্নে ভদ্রকালী মূর্তি দেখলেন mahisasur.
শুরু করলেন তার আরাধনা। আরাধনায় প্রীত ও প্রসন্ন দেবী তাকে বর প্রার্থনা করতে বলেন। mahisasur জানালেন, আপনার হাতে মৃত্যুর জন্য কোনো দুঃখ বা ক্ষোভ আমার নেই, কিন্তু আপনার সঙ্গে আমিও যাতে সকলের পূজিত হই সেই আশীর্বাদ করুন, এছাড়া আর কিছুই চাই না আমি। দেবী ভদ্রকালী তখন আশীর্বাদ করে বললেন, উগ্রচণ্ডা, ভদ্রকালী আর দুর্গা, এই তিন মূর্তিতে আমার পদলগ্ন হয়ে তুমি সব সময়ই পূজ্য হবে দেবতা, মানুষ ও রাক্ষসদের। তবে দেবীর পাদলগ্ন হয়ে মহিষাসুরের পুজো পাওয়ার বিবরণ এক কালিকা পুরাণ ছাড়া আর কোথাও নেই।